এই পাশে, একেবারে পাশে ওখানে এসেছি আমরা।
আমরা কার ভক্ত? আমরা কৃষ্ণের ভক্ত। আমরা ভাই বললেন, এই একমাত্র উপায় কি না?
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। এই দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি এত কুয়াশা যে কুয়াশার জন্য মানে কি বলবো তোমাকে, কিছুই দেখা যাচ্ছে না। আমি যে দাঁড়িয়ে রয়েছি তোমাদেরকে শুধু দেখাবো বলে যে আজকে এত কুয়াশা পড়েছে যে কি বলবো তোমাদেরকে। চারিদিকটায় দেখো অন্ধকারে, মানে মনে হচ্ছে মেঘে ঢেকে গেছে। আর এ দেখো আমাদের ঘরের সামনে টপ টপ করে জল পড়ে একদম ভিজে গেছে। এত কুয়াশা, মানে মানুষ সাইকেল নিয়ে গেলেও মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করে ফেলবে। দেখতেই পাচ্ছ একদম মানে মনে হচ্ছে যেরকম বরফ পড়লে, তুষার বরফ পড়লে যেমন একটা মানে কুয়াশা কুয়াশা ভাব, মেঘলা, একদম সেরকম অবস্থা, কিন্তু নয়, একদমই সকাল এখন। আর এই যে আমার সোনামণি সকালবেলা পড়তে বসেছে, খুব মন দিয়ে পড়াশোনা করছে আজকে। কেননা এমনিতে তো একটু বই পড়তে চায় না, জোর করে পড়াতে হয় সকাল সন্ধ্যা। কারণ পড়তে বসলেই ওর জ্বর আসে। দেখো কত রকমের নাটক করে যে ও, আর শুধু বলবে এটা দাও মাম্মা, ওটা দাও। অনেক কষ্ট করে পড়াতে বসিয়েছি, তো যাই হোক আজকে পড়াশোনা করছে মন দিয়ে ও। আর এই যে চলো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমার সোনামণিকে খাওয়াবো। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডাল করেছি, পেঁয়াজের কলি, আলু ভাজা, মাছের ঝোল। এখানে মাছের ঝোল মানে বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, এখানে ভাত করেছি। আর চলো আমার এখন সোনামণিকে আমি এখন খাইয়ে দেবো ভাত। চলো তাহলে ভাতটা নিয়ে নিয়েছি, এই যে আমার ছোটো মাম্মামের ভাত আর বড় মাম্মামের ভাত। চলো এখন ছোটো মাম্মামকে খাইয়ে দেবো। এই যে আর কি বলো তো বন্ধুরা, আমার সোনামণি দেখো, এই দেখো ফোন না দেখলে একদমই খাবে না, মানে খেতে বসলেই আগেই বলবে আমাকে ফোন দাও, ফোন দাও, তারপরে আমি ভাত খাবো, না হলে আমি খাবো না, এরকম করে। তার জন্য এই যে ফোন দিয়ে দিয়েছি, সোনামণি এখন ফোন দেখে দেখে খাবে। চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো আবার তোমাদেরকে কার্টুন দেখাচ্ছে, সামনে থেকে মোবাইলটা নিয়ে এসে বলছে দেখো বন্ধুরা কার্টুন দেখছি। আর তোমাদেরকে বলি, আমাদের বাড়ির সামনে আজকে সম্মিলন, যার কারণে আমার মুখেই কথা বলতে হচ্ছে।
আমাদের বাপের বাড়ির দলের সঙ্গে দেখা হয়েছে আমি ভাবতেই পারিনি। কেমন বেরিয়েছি মতুয়া সম্মেলনের ওখানে যাওয়ার জন্য, এখন দেখছি আমাদের দল এসে হাজির।
অনুরোধ করব কিছু কথা বলবার জন্য খুব সংক্ষেপে।
গান বাজনা কীর্তন এগুলো ধর্ম, এগুলো ধর্মের গৌণ উপকরণ। আসল ধর্ম কোনটা? কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ এবং ধ্যানযোগ। অর্থাৎ কর্মের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে লাভ করার যে উপায়, সেটা হচ্ছে ধর্ম। এই ধর্ম পালন করতে গেলে লাগে একটা ক্ষেত্র, একটা দেহ। তাই দেহটা থেকে বলা হয় ক্ষেত্র। মানুষ, আমাদের যেমন দেহ আছে, তেমনি মানুষ, গরু, কীট পতঙ্গ প্রত্যেকের দেহ আছে। কিন্তু বলছে কুরুক্ষেত্রে কি করলেন? এখানে প্রশ্ন করছে কুরুক্ষেত্রে আমার সৈন্যরা পাণ্ডবরা কি করলেন? অর্থাৎ কুরুক্ষেত্রে কোনটা? কুরু মানে ক্ষেত্র, ক্ষেত্র মানে দেহ। দেহটা মানব দেহ হচ্ছে ক্ষেত্র। মানব দেহকে না জানতে পারলে ঈশ্বরকে জানা যায় না। তাই শাস্ত্রে বলা হয়েছে আপনাকে জানতে পারে তাই অন্যকে চেনে। জানতে এই কি আছে ওইখানে যারা গবেষণা দেখেছে বসে আছে অগ্নি রক্ত করে তারা বেদান্তে বললেন রয়েছে চেষ্টা করুন, তুমি থেমো না, ওঠো, জাগো, যতক্ষণ তোমার সেই লক্ষ্যটা পৌঁছাচ্ছ। লক্ষ্যটা কি আমাদের? বিষয় বাসনা, ঘর বাড়ি জমি জায়গা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হরিকে লাভ।
করা, ঈশ্বরকে লাভ করা আমার লক্ষ্য। সেই লক্ষ্যকে লাভ করতে গেলে কি হবে? একমাত্র তোমার বন্ধু মনকে সংযত করতে হবে। এবং একাদশ ইন্দ্রিয়, যে ইন্দ্রিয় শুধু বিষয় চাইছে, বিষয় বাসনায় আমাদের জর্জরিত করছে, লক্ষ্য বাসনা, লক্ষ্য বাসনা আমাদের দেহটাকে বারবার পতন ঘটাচ্ছে, আমরা ঈশ্বরকে পাচ্ছি না। সীমাহীন কামনা হরিদাসের পথে লাভ করতে পারি, তাকে লাভ করার জন্য প্রয়াস করতে পারি, তাহলে এই জন্মে কি আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো এবং ঈশ্বরকে পেয়ে আমাদের ধন্য হবে। বলুক, শিব বলুক, ঈশ্বর এক। বেদান্তে বললেন ঈশ্বর এক, অদ্বিতীয়। যত ঈশ্বরকে একমাত্র ভক্তি দ্বারাই লাভ করা যায়। ভক্তি যার কৃষ্ণ তার, সব শাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি হয়। অর্থাৎ ভক্তিতে একমাত্র আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো। তাই এই ভক্তি কোথায় করতে এসছে? মতুয়া ভক্তবৃন্দের কাছে ভক্তি দেওয়া রয়েছে, ভক্তের কাছে ভক্তি রয়েছে। ভক্তি কিভাবে লাভ করা হয়? না ঠাকুর রামকৃষ্ণ বললেন না, কায় মন বাক্যে তার সেবা করো। কায় মানে কি? আমাদের দেহটা, হাত দিয়ে হাত বাসনা থাকে, কামনা নিষ্কাম প্রেম, প্রেমের ভিতরে কোনো কামনা থাকবে না। সেই নিষ্কাম প্রেমে কামনা বাসনা দিয়ে প্রেম, প্রেমের দ্বারা ঈশ্বরকে লাভ করা একমাত্র উপায়। যেমন সুতে যদি সুতো থাকে, সেই সুতো সুতির ভিতরে ঢোকানো যায় না, তেমনি কামনা বাসনা একটু লেশ থাকলে ভগবানকে লাভ লাগবে না। তাহলে আমরা কার ভক্ত? আমরা ইন্দ্রিয়ের ভক্ত, আমরা কাম ক্রোধ লোভ মোহ বাসনের ভক্ত। হ্যাঁ, এই ভক্তের মধ্যে পাচ্ছি না। তাই বললেন যে তুমি আমাকে লাভ করে নিষ্কাম প্রেম হও, এবং নিষ্কাম প্রেমের দ্বারাই একমাত্র ঈশ্বরকে লাভ করা যায়। তাই বললেন এই একমাত্র উপায় কি না, ঈশ্বরকে একটু স্মরণকে জানতে হবে। স্মরণটা কি? সর্বদা ঈশ্বর বিরাজমান, যেটা প্রেম, প্রেমের ভিতরে।
হরিগুরুচাঁদ দর্শনটাকে যেভাবে উনি ভক্তদের সামনে তুলে ধরেন, এটা খুব তাৎপর্যপূর্ণ একটা বিষয়। কারণ মতুয়া ধর্মদর্শন কেন আজ এত গ্রহণযোগ্যতা পাচ্ছে, বিশেষ বাবুকে বলবো এই মতুয়া ধর্ম
এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। মতুয়া সম্মিলনের যারা দলের লোক এসছে তারা সকলে মিলে এখানে চেয়ার টেবিল পেতে দিয়েছে। এবার এখানটায় খাওয়া দাওয়া হচ্ছে পেছনে। এটা হচ্ছে মন্দিরের পেছনের পোর্শনটা। চলো আমাদের বাড়ির কাছে আমরা পরে খাবো, এখন একটু মেলার মধ্যে ঘোরাঘুরি করি।
সামনে বক্তব্য রাখছেন মতুয়া ধর্মদর্শনকে কেন্দ্র করে হরষিত
সব দোকানপাট বসেছে এখানে। এই যে ভেতরতে অনেক দোকানপাট
সরকার মহাশয়, যিনি একজন বিশিষ্ট সাহিত্যিক আমাদের সমাজের, এবং তিনি বিভিন্ন ধরনের বই লেখেন।
আমার দুই সোনামণি দাঁড়িয়ে রয়েছে মেলার মধ্যে।
সার্বিক মঙ্গল কামনা করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
নীতিশ ডাক্তার মহাশয় আমাদের সমাজের অন্যতম একজন ডাক্তার, নীতিশ ডাক্তার মহাশয়।
এই যে বন্ধুরা, এখনই ভেতর দিকটা ঢুকে এলাম, তোমাদেরকে দেখাবো। দেখো কত দোকানপাট বসেছে এখানে, খাবারের স্টল মতন। যেদিকে ফুচকা তো ফুচকাই, যেদিকে ঘুগনি তো ঘুগনি, এগরোল আছে, চাউমিন আছে, মোমো আছে, স্প্রিং আলু ভাজার রোল আছে, তারপরে অনেক রকমের খাবার বসেছে, মোমো বসেছে, তারপরে হচ্ছে পিঠে বসেছে, অনেক রকম সুন্দর সুন্দর খাবার বসেছে। তাই এখন একটু দিনের বেলা, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখ দেখিয়ে দিই, কেননা একটু পরেই তো সন্ধ্যা লেগে যাবে, আমি আবার বাড়ি যাব। চাদরটা আনতে এসছিলাম একটু বেলা থাকতে তোমাদের সঙ্গে শেয়ার করব, যার কারণে। চলো মেলাটা ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাই। এখানে একটা দিদিভাই আছে, এই কানের দুলের ব্যবসা করে, খুব সুন্দর দেখতে দিদিভাইকে। আর আমার সোনামণি তো আজকে মনে হচ্ছে সব কানের কিনে নেবে, একটার পর একটা আমাকে বলছে মাম্মা আমাকে এই কানেরটা কিনে দাও, এই কানেরটা কিনে দাও বলেই যাচ্ছে। তা বলছে তোমার তো কান ফোটানো নেই, তুমি কানের দিক কী করবে। <laughs> চলো দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর কানের দুলের কানেকশন আছে এখানে, আর পাশে হেয়ার ব্যান্ড আছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো দেখে জানিও বন্ধুরা তোমাদের কোন কানের দুলটা ভালো লেগেছে। এখন চলে এলাম একটা ঘুগনির দোকানে। এখানে একটা কাকু ঘুগনি বিক্রি করছে, দুই রকম ফ্লেভার, একটা নিরামিষ আর একটা খাসির চর্বি দেওয়া। আর পাশে এগরোলের দোকান, তাই ছোট্ট সোনামণিকে একটা এগরোল কিনে দিয়েছি, একদম মানে কি বলবো সিম্পল, ডিম দিয়ে শুধু বিট নুন দিয়ে এগরোলটা ভেজে দিয়েছে, খুব সুন্দর। কেননা ও যেহেতু লঙ্কা খায় না, যার কারণে ওকে সিম্পলভাবে ভেজে দিতে হয়েছে। আর আমরা খাসির চর্বি দেওয়া ঘুগনি মেলায় দেখলাম, তাই ভাবলাম যে এখানে খাওয়া দাওয়া করি। খাসির চর্বির ঘুগনি বেশ ভালোই লাগে, কেননা সিম্পল ঘুগনি হচ্ছে আমার তেমন একটা ভালো লাগে না, ঘুগনি অতটা ভালো লাগে না, কিন্তু খাসির চর্বির ঘুগনি হলে একটু আমি খাই মেলাতে, বেশ ভালো লাগে। এখন আমার মেয়ের বায়না।
এই যে দেখো বন্ধুরা, আমার বোনের সব ননদের মেয়েরা এসছে, আর ননদের মেয়ের আবার জেঠুরও মেয়ে এসছে আর একটা। মেলায় গেছিলাম আমরা, হ্যাঁ মাঝখানেরটা পিকাচুর ড্রেস পরা ওইটা। তো যাই হোক মেলায় গেছি, মেলায় গিয়ে দেখা হলো, তা আমি আবার ওদেরকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে। তো দেখো চিনতে পারছো তোমরা? এই দেখো যমজ কিন্তু, ওরা দুই পাশে দুই বোন বসে রয়েছে। দেখো একই রকম দেখতে, একটুখানি লক্ষ্য করলে বুঝতে পারবে, সেম একই রকম দেখতে, কত সুন্দর কিউট না? আর মাঝখানেরটাও দেখো পুরো একদম ডল। হাই করো। এই যে দোকানে চলে এসেছি স্প্রিঙ্কল আলু ভাজা কিনতে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে।
Tridha, excuse me. এই পড়ে গেল, পড়ে গেল। ও মাম্মা ফেলে দিল। মাম্মা এদিক তাকাও, তাকাও, তাকাও। চুড়িয়া বাজাও কে বাজাও।
এই যে এখন একটু ছোট্ট সোনামণিকে নিয়ে চেয়ারে বসে পড়লাম স্প্রিং আলুর পটেটো চিপস এটা খাওয়ার জন্য, কেননা ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারছে না, ব্যালেন্স রাখতে পারছে না, যেহেতু লম্বা বড় কাঠি দিয়ে হচ্ছে রোলটা বানানো, যার কারণে খেতে পারছে না। আর আমার বড় মাম্মাম অর্ধেকটা খেয়ে আবার আমাকে দিয়ে দিল, তাই আমি আবার বসে বসে খাচ্ছি। আর ছোটো মামামকে একটু একটু করে ছাড়িয়ে ওর মুখে দিয়ে দিচ্ছি, কারণ আমার মামাম খেতে পারছে না ঠিক করে, কারণ আর আমার ভয় লাগছে বিশেষ করে কাঠিটার জন্য, কাঠিটা চোখের মধ্যে যে ঢুকিয়ে নেয় না কী করে তার জন্য। আর চলো এদিকটায় তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা গেম খেলা হচ্ছে, এই গেমের মাধ্যমে এখানে অনেক রকমের প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছ টিফিন বাটি, থালা, বাসন, অনেক রকমের জিনিস আছে। এদিকটায় খেলা হচ্ছে আর এই ধরনের গিফট দেওয়া হচ্ছে। আর এই পাশটায় হচ্ছে গ্লাস রাখা রয়েছে বাস্কেটবলের মতন, ধাক্কা মেরে ফেলে দিতে পারলে বড় একটা বালতি গিফট আছে। তা যার কারণে এখানে দেখো খেলা হচ্ছে, বলে দিচ্ছে রুলসটা, সেইভাবে মেনটেন করেই খেলাটা করতে হবে, কেননা ফেললেই হবে না। প্রত্যেকটা গ্লাস আছে ওখানে, যতগুলো গ্লাস দেখতে পাচ্ছ সবকটা গ্লাস ফেললেই একটা বালতি গিফট হবে। এই দেখো কি করছে ওরা। তা যাই হোক, মজার খেলা, দেখতেও ভালো লাগে, খেলতেও ভালো লাগে। তা আমার মেয়ে আবার বায়না করেছে, মাম্মা আমি এই খেলাটা খেলবো, খেলে একটা বালতি জিতবো। তা আমি আবার বলছি না না খেলতে হবে না, তুমি খেলা দেখো। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ে খেলাটা দেখছে, বেশ ভালো লাগছে। বলে না খেলায় পার্টিসিপেট করাটাই বড় কথা, গিফট পাওয়াটা তো বড় কথা না। অনেকের শখ হয়, এই যে বড় যারা ছেলেরা রয়েছে তারা কি থোড়ি না বালতির জন্য খেলা করছে, তাদের মনের থেকে মনে হচ্ছে যে না আমি খেলা করি, যাই হোক একটা গিফট যদি পাই তাহলে ভালো লাগবে। তাই যার কারণে সব বড় বড় ছেলেরা দেখতে পাচ্ছ এখানে খেলা করছে। আর এই পাশে তো তোমাদের, আর এই যে বন্ধুরা ওখান থেকে ঘুরে এসে তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করাবো। এটা হচ্ছে আমাদের হরিচাঁদ শান্তিমাতা। এই হরিচাঁদ শান্তিমাতার এই মতুয়ার দলরা এসছে সব এই ঠাকুরের উদ্দেশ্যেই সব এখানে অনুষ্ঠানের আয়োজন করা রয়েছে। এটা হচ্ছে আমাদের সম্মিলন, আর এই সম্মিলনের উপলক্ষেই হচ্ছে এত লোকজন।
ডাক্তার
মুকুটমণি, মুকুটমণি।
আর এখনই আমাদের
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
মুকুটমণি অধিকারী
এখানে এসছে হচ্ছে
দাঁড়া,
ইতিমধ্যে আমাদের
এমএলএ।
ভিডিও বানাও, চুপ চুপ।
মাঝে উপস্থিত হয়েছেন।
তো এমএলএ ঘরের ভেতরে ঢুকেছে মন্দিরে
দাঁড়া, আমি বাইরে যখন বেরোবে তখন ভিডিও বানাবো।
ধানতলা হরিগুরু।
প্রণাম করার জন্য, তো এক্ষুনি বেরিয়ে আসবে, দেখতে পারবে। তা চলো বন্ধুরা, এই যে একটু অপেক্ষা করলেই দেখতে পাবে। এই যে গলায় মালা পরে, এটা হচ্ছে আমাদের এমএলএ, যে মুকুটমণি, সকলেই তো চেনো মুকুটমণিকে। তো এই যে সামনে থেকে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে ওনার নাম হচ্ছে মুকুটমণি, উনি হচ্ছে এমএলএ, আর পেশায় হচ্ছে উনি একজন ডাক্তার।
পুষ্পাঞ্জলি দিয়ে এবং গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা তার উপস্থিতিতে আমরা সত্যি আপ্লুত, গর্বিত।
উনি জেনারেল ফিজিশিয়ান প্লাস শিশু ডাক্তার।
ধানতলা হরিগুরুচাঁদ মতুয়া মহাসংঘ এবং ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আমরা তার কাছে কৃতজ্ঞ, কারণ তিনি একজন ব্যস্ততম মানুষ, তবু সমস্ত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের এই মঞ্চে উপবিষ্ট হয়েছেন, আমরা তার কাছে সত্যি কৃতজ্ঞ।
তা ওনার ব্যবহার খুবই ভালো। ওনাকে আমি দুই তিনবার দেখিয়েছিও, আমার বড় মেয়েকেও দেখিয়েছি, আবার আমিও দেখিয়েছি। তা খুবই ভালো ডাক্তারটা, ব্যবহার খুবই ভালো, মা ছাড়া কথা বলে না। কেননা যখন নাকি আমি মানিকের ফার্মেসিতে কাজ করতাম তখন এই মুকুটমণি ওখানে বসতেন। তা সেই সূত্রেই ওনাকে আমার দেখানো। তা ওনার সঙ্গে অনেক কথা টথাও বলেছি, ভীষণ ভালো ডাক্তার একজন। কখনো ভাবতে পারিনি যে উনি ডাক্তারি ছেড়ে এমএলএর পদে যাবে। তা যাই হোক, উনি ডাক্তার হিসাবে মানুষটা খুবই ভালো ছিলেন। আর এখনও যেহেতু এমএলএ হয়েছে, অনেক মানুষের অনেক সাহায্য করবে, অনেক উপকার করবে, এটা আমি মানি।
তবে একটা কথা বলতেই হয়,
যেন কেন কি ওনার ব্যবহার খুবই ভালো, যারা চেনে তারা জানে।
এই সম্মেলনের প্রায় শুরু থেকেই যখনই ডাক্তার মুকুটমণিকে আমরা ডেকেছি, উনি শত কিছু বলার জন্য আমরা তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
যাই হোক, দেখো
ধর্মদর্শন, যে ধর্মদর্শন আমাকে আজ এখানে কথা বলা শিখিয়েছে, যে ধর্মদর্শনের হেতু আমি আজ চিকিৎসক হতে পেরেছি, যে ধর্মদর্শনের জন্য আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, স্নেহাশিসে বিধায়ক হতে পেরেছি এবং সর্বোপরি একজন মতুয়া ভক্ত হওয়ার চেষ্টা করেছি। সেই মতো ধর্মদর্শন সম্বন্ধে প্রতিবারের ন্যায় দু চারটি কথা আমরা উপস্থাপন করে যেতে চাই। আপনারা প্রত্যেকেই অবগত, ঊনবিংশ শতাব্দীর প্রত্যুষ আঠারোশো বারো খ্রিস্টাব্দ, সাফলিডাঙ্গা গ্রাম, যশবন্ত পুত্র মাতা অন্নপূর্ণা দেবীর কোল আলোকিত করে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে আবির্ভূত হলেন পতিত পাবন পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের আবির্ভাবের মধ্য দিয়ে তৎকালীন সময় সমাজের তথাকথিত সনাতনী সমাজে।
বন্ধুরা, মেলা থেকে মথুরার কেক নিয়ে এলাম, আর এখানে আছে বাদাম ভাজা আর সঙ্গে মোমো। আমার মেয়ে খাবে মোমো, ও খিচুড়ি খায়নি। আমরা বসেছিলাম, সত্যি কথা বলতে কি আমিও বসেছিলাম, একদমই খেতে পারিনি, খিচুড়িটা একদমই নুন হয়নি। কি বলতো বন্ধুরা, খিচুড়িটা এত বিচ্ছিরি হয়েছে, মানে কোনোদিন মানে আমি এরকম খিচুড়ি খাইনি, এত মানে শক্ত পটপট পটপট করছে আর নুন হয়নি একদমই। মানে কি বলবো, ঠাকুরের প্রসাদ বদনাম করতে নেই, মানে বদনাম করছে না আর কি, নুন হয়নি বলে আমি খেতে পারিনি, যেটা সত্যি কথা, একদমই নুন হয়নি।
আমি নিয়ে চলে এসেছি মোমো।
তা চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
এই দেখো,
এই দেখো আমার মেয়ে আবার চলে এসছে মোমো নিয়ে। স্যুপ খাবে না?
তোমরা খাবে না? আমি তো খাই না,
তা কি করতে নিয়ে এসছে? বলতে পারতে যে আঙ্কেল আমি স্যুপ খাবো না, আমাকে দিও না, শুধু শুধু ফালতু ফালতু নিয়ে এলে কেন?
পরে খাবো।
তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সকলে ভালো থেকো। আর চলো এই যে মথুরার কেক খেয়ে নি। হুম, খুব সুন্দর বন্ধুরা। লাস্টে তোমাদেরকে কেক খেয়ে বাই বাই বলে দিলাম। ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।